আজকের গল্প মাধবী ভট্টাচার্যের লেখা ভাঙ্গা গড়া। খুব অধৈর্য দেখাচ্ছিল সুশান্তকে। নাকের ওপরে নেমে আসা চশমার ভেতর থেকে উকি দেওয়া ওর চোখ দুটো দেখেই বোঝা যাচ্ছিল ভেতরটা অস্থির হয়ে আছে। দেবযানী তাকিয়েছিল একটু খ্যাপাটে বাচ্চাদের মতো অবুঝ কিন্তু প্রবল প্রেমিক পুরুষটির দিকে। অস্থির দু হাত অনবরত মাথার চুলের ভেতর দিয়ে চালাচ্ছে সে। এক মাথা চুল অবিন্যস্ত হয়ে আছে তাই। ভিড় রেস্টুরেন্টের ভেতরেও একবার ওর মাথায় আঙুল চালিয়ে চুলগুলো গুছিয়ে দিতে প্রবল ইচ্ছে করছে দেবযানীর। নিজেকে সামলে নিয়ে ও বলল, কি হয়েছে তোমার? এত ছটফট করছো কেন? আমি আর পারছি না দেবী। আর কতদিন লাগবে তোমাকে কাছে পেতে? ওমা, এ কি কথা, আমি তো তোমার কাছেই আছি। না, এভাবে নয়, তুমি জানো, একেবারে নিজের করে তোমাকে পেতে চাই আমি। আমার ঘরে, আমার পাশে তোমাকে চাই আমি। আমিও চাই এমন, জানো না তুমি? একটু সময় দাও আমাকে, বাড়িতে সবাইকে জানাই, তারপর দেখি কি হয়। কবে জানাবে তুমি বাড়িতে? আমি আর অপেক্ষা করতে পারছি না। জানাবো, কিন্তু বড্ড ভয় করে সুশান্ত। কিসের ভয়? আমরা কোনো অন্যায় করছি না যে ভয় পেতে হবে। আমি আমার মাকে সব জানালাম, তোমার সঙ্গে দেখাও করিয়ে দিলাম, কই ভয় পাইনি তো? মা প্রথমে একটু অসন্তুষ্ট হলেও এখন দেখো মেনে নিয়েছে। তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার আর আমার অবস্থান এক নয় সুশান্ত, প্রচুর সমস্যা আছে, বুঝতে পারছো না কেন? সব বুঝতে পারছি, কিন্তু বলতে তো তোমাকে হবেই। দেরি করছো কেন তবে? আচ্ছা, দেখছি আমি, দেবযানী অন্যমনস্কের মতো বলল। দেখছি নয়, তুমি আজই বাড়িতে সব জানাবে, বুঝতে পারছো? আজই। সুশান্ত বাচ্চাদের মতো করে জেদ করছে। মনে মনে হাসল দেবযানী। ব্যাপারটা যদি অতই সহজ হতো। এই সমাজ সবসময় মেয়েদের একটা শৃঙ্খলে আবদ্ধ করে রাখতে চায়। বলা ভালো, আসলে এই সমাজ মেয়েদের শৃঙ্খলে আবদ্ধ দেখতেই ভালোবাসে। সেকলের বাঁধন কাটিয়ে যেসব মেয়েরা নিজেদের মতো করে বাঁচতে চায়, সমাজ তাদের খারাপ মেয়ে হিসেবে চেনে। ছেলেদের বেলায় কিন্তু এত নিয়ম কানুনের বাড়াবাড়ি নেই। অন্তত তাদের ব্যক্তিগত ব্যাপারে সমাজ তার লম্বা নাকখানা গলাতে আসে না।
ক্যাব একেবারে বাড়ির গোড়ায় নামিয়ে দিয়ে গেছে দেবযানীকে। ঘড়ি দেখল দেবযানী, ঘন্টার কাঁটা ৯টার ঘর ছুঁই ছুঁই। ইস, অনেকটাই রাত হয়ে গেছে। সবটাই হয়েছে ওই সুশান্তর জন্য। দেবযানীর সমস্যাগুলো একটুও যদি ঢোকে ওর মোটা মাথায়, খামোখা কতটা দেরি করিয়ে দিল। পায়ে পায়ে থার্ড ফ্লোরে লিফটটা থেকে নেমে ঘরের দরজায় বেল টিপল সে। থমথমে মুখে শাশুড়ি মা দরজা খুলে দিয়েই সরে গেলেন ভেতরে। এর মানে ভয়ানক চোটে আছেন তিনি। দেবযানী ভয়ে ভয়ে নিজের ঘরে গিয়ে ঢুকল। খাটে মশারি টানানো, ভেতরে অঘরে ঘুমুচ্ছে সম্বুদ্ধ, সবার আদরের সমু, দেবযানী আর সায়ন্তনের 2 বছরের ছেলে। তাড়াতাড়ি বাথরুমে ঢুকে জামাকাপড় ছেড়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো দেবযানী। মশারির ভেতরে ঢুকে ঘুমন্ত ছেলের কপালে সস্নেহে একটা চুমো খেল। তখনই পেছনে শাশুড়ি মায়ের গলা, এখন দেখছি প্রায় প্রতিদিনই তোর ফিরতে রাত হচ্ছে দেবী। এত কিসের কাজ বুঝতে পারি না। দুধের ছেলেটাকে সামলাতে গিয়ে তো হিমশিম খেতে হয় আমাকে। কতবার বলেছি চাকরিটা ছেড়ে দে, তা তো তুই শুনবি না। রাগের মাথায় শাশুড়ি মা অমন বলছেন বুঝতে পারল দেবযানী। সে ঘুরে তাকিয়ে বলল, কোথায় প্রায় দেরি হয় মা? আজই তো অনেক দিন বাদে একটু দেরি হলো। প্রতিদিনই দেরি করিস, আজ একটু বেশি দেরি করেছিস। কাজ থাকলে কি করব বলো তো? কাজ থাকে না কি থাকে সেটা তো আমি দেখতে পাচ্ছি না বাপু। শুধু বলছি দুধের শিশুটার কথা মাথায় রাখিস একটু। শাশুড়ি মা মুখ ভার করে বললেন। বুকে ধক করে উঠল দেবযানীর। মা এমন করে বললেন কেন? তবে কি তিনি কিছু সন্দেহ করছেন? প্রাণপণে নিজেকে স্বাভাবিক রেখে দেবযানী বলল, সম্বুদ্ধর কথা আমি কেন ভাবব বলো তো? সমুর জন্য তো তুমিই আছো। যেভাবে সমুকে সামলাও তুমি, আমিও সেরকম পারতাম না কখনো। তাই সমুকে নিয়ে চিন্তা করি না আমি। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই সময় মতো না ফিরলে চিন্তা হয়, বুঝিস না? তোর বাবা তো টেনশন করতে করতে এই একটু আগেই ঘুমালেন। কেন টেনশন করো তোমরা? আমি কি নতুন চাকরি করছি? টেনশন হয়েই যায় মা, তুমি বুঝবে না সেটা। কতবার ফোন করেছি, সেটাও বন্ধ আসছিল। চিন্তা তো হবেই।
ফোনে চার্জ ছিল না মা, সরি, দেবযানী অপরাধীর ভঙ্গিতে বলল। আচ্ছা ঠিক আছে, এখন চল, খেয়ে নিবি চল। অফিসে মিটিং ছিল, সেখানে এক গাদা খাইয়ে দিয়েছে মা, এখন আর কিছু খাবো না। কিন্তু আমি যে তেল কই রান্না করেছিলাম, তোর পছন্দের রান্না, খাবি না একটুও? শাশুড়ির মুখ কালো। সুশান্তর সঙ্গে রেস্টুরেন্টে খেয়ে এসেছে দেবযানী, খিদে নেই একটুও। ওর কষ্ট হচ্ছিল মিথ্যে বলতে, কিন্তু কি আর করার আছে, সত্যিটা বললে প্রচণ্ড ধাক্কা খাবেন ইনি। দেবযানী এত নিষ্ঠুর হতে পারছে না, কিছুতেই পারছে না। গোমড়া মুখে রাতের খাবার সেরে নিজের ঘরে ঢুকে গেলেন সোমদত্তা। স্বামী ঘুমিয়ে পড়েছেন। তিনি রাত ৮টার ভেতরেই ডিনার সেরে ফেলেন। ঘরের বউ ফিরছে না বলে একটু আগেই অস্থিরভাবে পায়চারি করছিলেন। সোমদত্তাই ধমক ধামক দিয়ে বিছানায় পাঠিয়েছেন। স্বামীর পাশে শুয়ে পড়লেন সোমদত্তা। তখনই ঘুম ভেঙে গেল তার। ঘুম জড়ানো গলায় পরাশর বললেন, কি গো, দেবযানী ফিরেছে? হ্যাঁ, না ফিরলে কি আমি এসে শুয়ে পড়ব? কখন ফিরল? ৯টার একটু পরে। দিন দিন যে কি হচ্ছে মেয়েটার, আমার কিন্তু খুব সন্দেহ হচ্ছে। দেবীর হাবভাব মোটেই ভালো ঠেকছে না। মানে? পরাশর অবাক। ওই যে দেরি করে ফিরছে, চোখ দেখলেই মনে হচ্ছে কিছু একটা লুকোচ্ছে। কেমন কেমন যেন লাগছে গো। মেয়েটা কি ভুলে গেল আমার ছেলেটাকে এত শিগগির? কি করে পারল গো? গলা ভিজে এলো সোমদত্তার। কি সব বলছো তুমি? সেরকম কিছুই নয়। দেবী এমন মেয়েই নয়। তোমার মাথা খারাপ হয়ে গেছে সোমা। আমার সন্দেহ ভুল হলে আমার চেয়ে বেশি খুশি কেউ হবে না। কিন্তু আমিও তো একটা মেয়ে, আর একটা মেয়ের মন পড়তে পারি সহজেই। আমার কিন্তু মোটেই ভালো লাগছে না। চুপ করে রইলেন পরাশর। সত্যি সত্যি এমন কিছু হলেও তাদের কি কিছু করার আছে? মেয়েটারও তো নিজস্ব একটা জগৎ আছে, বয়সও কম, কেন সে সারা জীবন একা একা কাটাবে? ছেলের পাশে চুপ করে শুয়েছিল দেবযানী। নানা চিন্তার ভিড়ে মাথাটা উত্তপ্ত হয়ে আছে, ঘুম আসছে না কিছুতেই। তখনই ফোন বেজে উঠল, সুশান্তর ফোন। দেবযানী তাড়াতাড়ি ফোনটা ধরে চাপা গলায় বলল, কি হলো, এত রাতে ফোন করছো কেন? বারণ করিনি আমি?
আরে মেসেজ করলে কখন দেখবে ঠিক নেই, তাই বাধ্য হয়েই ফোন করলাম। তুমি কি বাড়িতে বলেছ আমার কথা? আরে এত অস্থির কেন তুমি? না, এখনও বলিনি। তুমি কখনো বলতে পারবে না দেবী, আমাকে দাও দায়িত্বটা, দেখবে কত সহজে বলে ফেলি আমি। না না, তোমাকে কিছু করতে হবে না, কাল রবিবার আছে, সারাদিন বাড়িতে থাকব, দেখি চেষ্টা করে। ঠিক আছে, কালকের দিনটা সময় দিলাম তোমাকে, তারপরেও যদি না পারো আমিই কিছু করব তবে। ফোনটা কেটে দিল সুশান্ত। দেবযানী নেমে এলো বিছানা থেকে। মনটা অস্থির হয়ে আছে। সত্যিই তো, কতদিন অপেক্ষা করবে সুশান্ত? এক বিচিত্র দোটানায় উথাল পাথাল দেবযানীর মন। ঠিক ভুলের অদৃশ্য দড়ি টানাটানিতে সে ক্লান্ত হয়ে পড়ছে ক্রমশ। কোনটা যে ঠিক, কোনটা যে ভুল, তাই তো বুঝে উঠতে পারল না এখনও। একদিকে প্রবল প্রেমের হাতছানি, নতুন করে জীবন শুরু করার আকর্ষণ, অন্যদিকে আজন্ম লালিত সংস্কার, সামাজিক প্রতিকূলতা, পুরনো সংসারের মায়া, কোন দিকে যে যায় দেবযানী। দেয়ালে ঝোলানো ছবিতে সায়ন্তনের হাসি হাসি মুখটার দিকে তাকিয়ে দেবযানী অস্ফুটে বলল, তুমি তো আমার পাশে নেই সায়ন্তন। আর একজন কেউ যদি যেচে আমার পাশে এসে দাঁড়াতে চায়, তোমার ছেলেকে বাবার স্নেহ দিতে চায়, তাতে কি অন্যায় আছে বলো? সায়ন্তন জবাব দেয় না, হাসি মুখে তাকিয়ে থাকে দেবযানীর দিকে, তাকিয়েই থাকে। ফোঁটায় ফোঁটায় অশ্রুরা নেমে এসে ভিজিয়ে দিতে থাকে দেবযানীকে, কিন্তু সায়ন্তন হাত বাড়িয়ে দিতে পারে না সেই অশ্রুদের মুছিয়ে দেবার জন্য। এই কান্না দেবযানীর একার, কেউ নেই এখানে ওর পাশে। সম্বুদ্ধের জন্মের মাত্র 2 মাস আগে সায়ন্তন চলে গেছে এই পৃথিবী ছেড়ে। নিজের ছেলের মুখটাও দেখে যেতে পারেনি সে। কে জানে সেদিন ওর বাড়ি ফেরার এত তাড়া ছিল কেন, কতটা গতি ছিল সেদিন ওর বাইকের। যারা দেখেছে তারা তো বলেছে নিয়ন্ত্রণ রাখতে না পেরেই রাস্তার পাশে ছিটকে গিয়ে পড়েছিল বাইকটা। সায়ন্তন চলে যাবার পরে গভীর অবসাদে ক্রমাগতই ডুবে যাচ্ছিল দেবযানী। সম্বুদ্ধের জন্মের পরেও কাটছিল না সেই অবসাদ। বিষণ্ণতার এক কালো চাদরে যেন ঢেকে যাচ্ছিল ওর অস্তিত্ব। সেই ভয়াবহ কালো দিনগুলিতে পাশে এসে দাঁড়িয়েছিল সুশান্ত। অফিসে বরাবরই কম কথা বলা সেই ছেলেটা বন্ধুর মতো হয়ে দেবযানীর দিকে বাড়িয়ে দিয়েছিল সহানুভূতির হাত।
আস্তে আস্তে কি করে যে সে দেবযানীকে ভালোবাসায় বেঁধে ফেলল তা দুজনের কেউই হয়তো বলতে পারবে না। প্রথম প্রথম দেবযানী প্রবল প্রতিরোধ তৈরি করবার চেষ্টা করেছিল, নিজের অনুভূতিকে আড়াল করার চেষ্টা করেছিল প্রাণপণে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত প্রতিরোধ ভেঙে সুশান্ত ওকে অধিকার করে নিয়েছিল। স্বাভাবিকভাবেই প্রেমকে পরিণতির দিকে এগিয়ে নিয়ে যেতে চায় সে এখন। দেবযানীকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করে নিতে চায় সে। পরদিন সকালের খাবার তৈরি করতে করতেই বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছিল দেবযানী। কি করে কথাগুলো বলবে সে? তারা যে বড় কষ্ট পাবেন। সায়ন্তন চলে যাবার পরে সায়ন্তনের বউ আর ছেলেকে আঁকড়ে ধরেই তো বেঁচে আছেন এই বুড়ো বুড়ি। কিন্তু সুশান্ত যে অপেক্ষা করে আছে, ওকেও তো কষ্ট দিতে পারবে না দেবযানী। দু নৌকোয় পা দিয়েও বা কদিন চলবে? একটা নৌকো তো বেছে নিতেই হবে, নইলে তো সব কিছু নিয়েই সে ডুবে মরবে। প্রাণপণে নিজেকে শক্ত করল দেবযানী। কথাগুলো এখুনি বলতে হবে, আর দেরি করলে চলবে না। সোমদত্তা খেয়াল করছিলেন দেবী যেন বড় অন্যমনস্ক, একটা কিছু ভাবছে সেই কখন থেকে। জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে দেবী, কি ভাবছিস এত? মা, একটা জরুরি কথা আছে, বাবাকেও ডাকো, দুজনকেই একসাথে বলবো। সোমদত্তা বেজায় চমকেছেন, কিন্তু মুখে সেটা প্রকাশ করলেন না। চুপচাপ গিয়ে স্বামীকে ডেকে আনলেন। এখন তিনজনেই ডাইনিং টেবিলে মুখোমুখি, কারোর মুখে কথা নেই। দেবযানী মনে মনে সাজিয়ে নিচ্ছে কি বলবে। সোমদত্তা আর পরাশরের মনে আশঙ্কার কালো মেঘ। তবে কি তাদের অনুমানই ঠিক? একটু সময় নিয়ে দেবযানী শুরু করল, মা, আমি একজনকে ভালোবাসি, সে বিয়ে করতে চায় আমাকে। খুব শিগগিরই সে এই বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। তোমাদের কোনো আপত্তি নেই তো? তুই চলে যাবি? সোমদত্তা যেন বিশ্বাস করতে পারছেন না। ভেবো না মা, আমি সব সময় আসব তোমাদের কাছে। নাতির ওপর যেমন অধিকার আছে তোমাদের, ঠিক তেমনই থাকবে বরাবর। ও তো তোমাদেরই রক্ত মা। সোমদত্তার মুখ শক্ত, তাকালেন একবার স্বামীর দিকে। তিনিও থমথমে মুখে বসে আছেন।
দেখলে তো, আমি বলিনি তোমায়? বলেছিলে তো তোমার বৌমা এরকম মেয়েই নয়, এখন বলো। পরাশর জবাব দিতে পারলেন না। সোমদত্তা এবারে দেবযানীকে আক্রমণ করলেন। তুই তো সায়ন্তনকে ভালোবেসেই বিয়ে করেছিলি, কোথায় গেল সেই ভালোবাসা? আমার ছেলেটা চলে গেল 2 বছর হলো সবে, এখুনি বিয়ে করতে চললি তুই? ছি ছি ছি, পারলি কি করে? এত তাড়াতাড়ি আমার ছেলেটাকে ভুলে গেলি তুই? ও যে পাগলের মতো ভালোবাসত তোকে, সেই ভালোবাসার কোনো দাম নেই। বলছেন আর কাঁদছেন সোমদত্তা। দেবযানীও কেঁদে ফেলল। আমি সায়ন্তনকে ভুলিনি মা, কখনো ভুলব না। কিন্তু সায়ন্তন যে আর কখনো আমার পাশে এসে দাঁড়াবে না। ও তো চলে গেছে আমাকে ছেড়ে। আমি বড় একা, কি করে এতটা পথ চলবো বলো? ঢং করছিস, ন্যাকামো হচ্ছে। কত মেয়ে আছে স্বামী মারা গেলেও দ্বিতীয়বার বিয়ের কথা আর ভাবেই না, মৃত স্বামীকে মাথায় রেখেই কাটিয়ে দেয় বাকি জীবনটা। আর তুই স্বামী চলে যাবার পর 2 বছর পেরোতে না পেরোতেই চললি আবার বিয়ে করতে। কোনদিন শুনবো তাকেও ছেড়ে দিয়ে আবার আরেকটা বিয়ে করতে চলেছিস? ভালোবাসাটা তোদের মতো মেয়েদের কাছে একটা খেলা। দেবযানী বজ্রহতের মতো বসে আছে। শাশুড়ি মা এমন নোংরা আক্রমণ করতে পারেন স্বপ্নেও ভাবেনি। কোনো কথা বলার মুখ নেই ওর। পরাশর স্তম্ভিত হয়ে আছেন। বুঝতে পারছেন নাতিকে হারানোর ভয়ে সোমার মাথার কাজ করছে না, নইলে এমন নোংরা কথা বলার মানুষ নয় সোমদত্তা। বিয়ের পর কন্যা স্নেহে দেবযানীকে কাছে টেনে নিয়েছিল সে। সায়ন্তন চলে যাওয়ার পরেও ভাটা পড়েনি সেই স্নেহে। সোমা, চুপ করো, কি সব বলছো? স্ত্রীকে সামলানোর চেষ্টা করেন তিনি। কেন চুপ করব? যা বলেছি একেবারেই ঠিক বলেছি। না, ঠিক বলছো না। তুমি না বলতে ও তোমার মেয়ের মতো? নিজের মেয়ে হলেও কি এভাবেই বলতে? মেয়ের মতো, মেয়ে নয়, তাই বেঁচে গেল। মেয়ে হলে ঠাসিয়ে এক চড় বসাতাম এত বড় কথা বলার আগে। দেবযানী চুপ করেছিল এতক্ষণ, এবারে বলল, এতদিন একটা দ্বিধার মধ্যে ছিলাম আমি। ভেবেছিলাম এভাবে আমার চলে যাওয়া উচিত হবে কি না, কিন্তু তুমি আজ যা করলে তাতে আর কোনো দ্বিধা নেই আমার। তুমি আমাকে কি চোখে দেখো সেটা পরিষ্কার আমার কাছে। আমি সুশান্তর কাছে যাবই। আমাকে এভাবে আটকে রাখার কোনো অধিকার নেই তোমার।
তুই কখনো সুখী হবি না, আমি বলছি, আমার ছেলেটাকে কষ্ট দিয়ে, আমাদের কষ্ট দিয়ে তুই কখনো সুখী হবি না। উন্মাদের মতো চেঁচিয়ে উঠলেন সোমদত্তা। ঈশ্বর যদি তাই চান তবে তাই হবে, কিন্তু আমি এ বাড়িতে আর থাকব না। উঠে চলে গেল দেবযানী। পরাশর হতবাক হয়েছিলেন। সোমদত্তা বুঝতে পারছে না কি মারাত্মক ভুল করছে। এখন কিছু বোঝানোর মতো অবস্থায়ও নেই ও। একটু পরেই দেবযানী বেরিয়ে এলো হাতে ব্যাগ নিয়ে। ওর কোলে সম্বুদ্ধ। দেবযানী ধরা গলায় পরাশরকে বলল, বাবা, আমি মায়ের কাছে চলে যাচ্ছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। সোমদত্তা সর্বহারার মতো বসেছিলেন। হঠাৎ সবাইকে চমকে দিয়ে হাহাকার করে কেঁদে উঠলেন। তুই যাস না মা, আমরা কি নিয়ে থাকবো তবে বল? সমুকে ছাড়া যে মরে যাব আমরা। দেবযানী থমকে দাঁড়িয়ে পড়েছে। ওর চোখে অভিমানের জায়গায় এখন সহানুভূতির ছায়া ফেলেছে। সোমদত্তা নিজেকে একটু সামলে নিয়ে বললেন, শুধু সমুকে হারানোর ভয়েই ভুল কথাগুলো তোকে বলেছি মা, ক্ষমা করে দে আমাকে, রাগ করে থাকিস না আর। তুই ওই ছেলেটাকে বিয়ে কর, আমাদের আপত্তি নেই, শুধু কথা দে সমু আমাদের নাতি হয়েই থাকবে আজীবন। আমি কথা দিচ্ছি মা, সমুর ওপর তোমাদের যেমন অধিকার ছিল ঠিক তেমনই থাকবে, ও তো তোমাদেরই নাতি। কাছে এসে শাশুড়ি মাকে জড়িয়ে ধরল দেবযানী। তবে যা, ব্যাগটা ঘরে রেখে আয়, ছেলেটাকেও ডাক একদিন, কথা বলে দেখি একটু। দেবযানী চলে যেতে সম্বুদ্ধকে বুকে জড়িয়ে ধরলেন সোমদত্তা। চোখের জলে গাল ভেসে যাচ্ছিল তার। পরাশর ফিসফিস করে বললেন, এখনো কাঁদছ কেন সোমা? আমার ছেলেটা, আমার ছেলেটা, বড় কষ্ট হচ্ছে গো। কষ্ট পেও না, এটাই নিয়ম। এই ভাঙা গড়ার খেলায় যে জীবন, একদিক ভাঙলে আরেক দিক গড়ে ওঠে। জীবন যে কখনো থেমে থাকে না। নাতিকে বুকে চেপে ধরে চুপ করে রইলেন সোমা। সব কিছু মেনে নেওয়া কি এত সহজ? তাই যদি হতো, জীবনটাও কত সহজ হতো তবে। ইচ্ছে না থাকলেও বিয়েটা মেনে নিতেই হচ্ছে তাকে। শুধু একটাই ভরসা, সমু অন্তত কাছে থাকবে, তাদের নাতি, তাদের মৃত ছেলের একমাত্র চিহ্ন।
আচ্ছা, আপনাদের কি মনে হয়, এখানে যদি দেবযানীর জায়গাতে সায়ন্তন থাকতো তখন কি দেবযানীর শাশুড়ি দেবদত্তা একই রকমভাবে কথা বলতেন? ছেলের বিয়ে কি উনি দিতেন না? নাকি তখন ছেলে বিয়ের কথা বললে দেবযানীর মতো একই কথা বলতো, ছি ছি ছি?
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।